জয়ন্ত ভট্টাচার্যের লেখা থেকে আজ তৃতীয় পর্ব আপনাদের জানাই। কান্না ছবির কাজ শেষের দিকে, এসে গেল রবীন্দ্রনাথের শতবার্ষিকী। এই শতবার্ষিকী উপলক্ষ করে রবীন্দ্র কাহিনী অবলম্বনে একটি ছবির পরিকল্পনা করলাম। অনেক বিবেচনার পর রবীন্দ্রনাথের নিশীথে গল্পটি নির্বাচন করলাম। অতি প্রাকৃত রসের এই গল্পটি শুধু দুরূহই নয়, সমালোচকদের মতে তাঁর অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পও বটে। অনেক পরিশ্রমের পর যখন এর চিত্রনাট্য চূড়ান্ত হলো, তখন সমস্যা হলো নায়ক চরিত্র নিয়ে। প্রসঙ্গত বলে রাখি, গল্পটি পরিবর্ধনে আমাদের সঙ্গে সহযোগিতা করেছিলেন সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্র, সমরেশ বসু এবং আশুতোষ মুখোপাধ্যায়। কান্না ছবিতে তখন অবশ্য উত্তমও অভিনয় করছেন, কিন্তু ওর হাতে তখন অগুন্তি ছবি। এত ছবির মধ্যে নিশীথের নায়ক দক্ষিণাচরণের জটিল চরিত্রের জন্য যে ভাবনা, মনোভাব, সময় দরকার তা উত্তম দিতে পারবেন কি না তা নিয়ে আমাদের খুবই সংশয় ছিল। আমাদের মধ্যে কেউ কেউ বসন্ত চৌধুরী, আবার কেউ তরুণ বিশ্বজিতের কথাও তুললেন। বিশ্বজিৎ তো আমাদেরই আবিষ্কার। ডাক হরকরা ছবিতে একটি ছোট্ট কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা ওকে প্রথম আমরাই ছবিতে সুযোগ দিয়েছিলাম। ইতিমধ্যে বম্বেতে 20 সাল বাদ ছবিতে ওয়াহিদা রহমানের বিপরীতে নায়ক চরিত্রে অভিনয় করে বিশ্বজিৎ বম্বেতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বসন্ত চৌধুরীর সঙ্গে আমাদের বন্ধুত্ব গভীর। সুদর্শন সুকণ্ঠের এই অভিনেতা নিশীথের অভিজাত নায়ক দক্ষিণাচরণের চরিত্রে নিশ্চয়ই বেমানান ছিলেন না, কিন্তু আমার মন কিছুতেই সায় দিচ্ছিল না। এই নিয়ে আমাদের গ্রুপে খুবই উত্তপ্ত আলোচনা হলো। শেষ পর্যন্ত জয়ী হলাম আমি। উত্তমকে নির্বাচন করে ওকে শোনানো হলো চিত্রনাট্য। চরিত্রটি উত্তমের এত ভালো লাগলো যে অন্য ছবিকে পেছনে ফেলে নিশীথের জন্যে আমাদের একটানা শুটিংয়ের জন্য দিন দিয়ে দিল। নিশীথের প্রস্তুতি পর্ব সম্বন্ধে কিছু বলা দরকার। নিশীথের গল্পের সময় পটভূমি ঊনবিংশ শতাব্দীর শেষ, বিংশ শতাব্দীর প্রারম্ভের সন্ধিক্ষণে। গল্পের নায়ক দক্ষিণাচরণ সুরসিক এবং অভিজাত জমিদার, কাব্য সাহিত্যের রসে মশগুল। দক্ষিণাচরণের জীবননাট্যে তাঁর প্রথমা স্ত্রী নিরুপমা। পরবর্তীকালে যখন নিরুপমা দুরারোগ্য অসুখে শয্যাশায়ী, তখন দক্ষিণাচরণের জীবনে আরেকটি নারীর ছায়াপাত হল। তারপর জটিল মনস্তাত্ত্বিক আলোচনায় একসময় প্রাকৃতিক রসের সঞ্চারে গল্পটি অন্য মাত্রা পায়। প্রধানত তিনটি লোকেশনে গল্পটি বিস্তৃত। এক বড় জমিদার বাড়ি, এলাহাবাদ এবং পদ্মা নদী ও তার বিস্তৃত চর। নিশীথে ছবির উপলক্ষেই এলাহাবাদের সঙ্গে উত্তমের প্রথম পরিচয়। পরবর্তীকালে এই এলাহাবাদেই তাঁর ব্যক্তিগত জীবননাট্যের আর এক অধ্যায়, সে প্রসঙ্গে পরে আসব।
জমিদার বাড়ি হিসেবে শ্রীরামপুরের গোস্বামী পরিবারের রাজবাড়ি এবং উত্তরপাড়ার রাজবাড়ি প্যারীচরণ মুখোপাধ্যায়ের বংশধরদের গঙ্গার ধারের একটি সুরম্য বাড়ি নির্বাচন করা হয়েছিল। প্রসঙ্গত জানাই, শ্রীরামপুরের রাজবাড়ির মেয়ে ছিলেন আমার ঠাকুমা, তাই ওখানে শুটিং করার ব্যাপারে ওদের আপত্তি ছিল না। একসময় জলসাঘর ছবির লোকেশানে গিয়ে গোস্বামীদের বাড়ি দেখে মুগ্ধ সত্যজিৎবাবু বলেছিলেন, সাতমহলা বাড়ির কথা শুনেছি, এখানে এই বাড়ি দেখে তার বাস্তব অভিজ্ঞতা হলো। অবশ্য এর আগে সত্যজিৎবাবু তাঁর বিশ্বজয়ী অপরাজিত ছবির একটা অংশ শ্রীরামপুর রাজবাড়ির এক শরিকের বাড়িতে করেছিলেন। জলসাঘরের শুটিং অবশ্য শ্রীরামপুরে হয়নি, কারণ ওই বাড়ির ছাদে যেখানে শুটিংয়ের একটা বড় অংশ ছিল, সেখান থেকে শহরের ঘরবাড়ি, ইলেকট্রিক পোস্ট দেখা যায়। সেটা জলসাঘরের সময় এবং স্থানের উপযোগী ছিল না। কিন্তু ওই বাড়ির ছাদ, তার বিশালতা সত্যজিৎবাবুর খুবই পছন্দ ছিল, কারণ ইমেজ হিসেবে তাঁর ছবির আরম্ভ এইরকম একটা ছাদেই হয়েছিল। পরে সত্যজিৎবাবু মুর্শিদাবাদের কাছে নিমতিতার রাজবাড়িতে ওই রকম ছাদ পেয়েছিলেন। জলসাঘরের শুটিং ওইখানেই হয়েছিল। ফিরে আসি আবার নিশীথে এবং উত্তম কুমারের কথায়। শ্রীরামপুরের বাড়িতে লোকেশন দেখতে যখনই যাই তখন উত্তমও আমাদের সঙ্গে ছিলেন। আমার ঠাকুমা তখনও বাড়িতে ছিলেন। উত্তম ওর কাছে একজন সুপারস্টার ছিলেন না, ছিলেন আমাদের মতোই আর এক নাতি। তিনি আদর করে বলতেন উত্তম দাদা। উত্তম এবং আমাদের নিয়ে ঘুরে ঘুরে সব অতীতের চিহ্ন বৈভবের অবশেষ দেখাতে তার কি আগ্রহ। উত্তমেরও আমার ঠাকুমাকে খুব ভালো লেগেছিল। কাজ করতে গিয়ে উত্তম কুমার নানা বয়সের কত মানুষের সান্নিধ্যে এসেছেন, তার মধ্যে যখন আমার ঠাকুমার কথা উল্লেখ করতেন তখন মনে হতো ওর স্মৃতির পর্দায় উনিও একটি চিহ্ন। উত্তরপাড়ার রাজবাড়ির কথাও বলতে হয়। গঙ্গার ধারে সুরম্য ভবনটি ছিল রাজা প্যারীমোহনের নাতি সতীনাথ মুখার্জির, অতি সজ্জন ভদ্রলোক। ওদের বাড়ির সঙ্গেও আমার ঘনিষ্ঠ পরিচয় ছিল, তাই ওদের সানন্দ সম্মতি পেতে কোনো অসুবিধা হয়নি। গল্পের দুই নায়িকা উত্তমের সঙ্গে প্রথমা স্ত্রীর ভূমিকায় নির্বাচন করা হলো সুদর্শনা অভিনেত্রী অরুন্ধতী দেবীকে। দ্বিতীয় নায়িকা নিয়ে সমস্যা দেখা দিল। শর্মিলা ঠাকুর তখন অপুর সংসার এবং দেবী ছবি করছেন, কিন্তু শেষ পর্যন্ত কান্নার নায়িকা নন্দিতা বসুকে ঠিক করা হলো। রাধামোহন ভট্টাচার্য ছিলেন এক রহস্যময় জটিল চরিত্রে।
এছাড়া ছায়াদেবী গঙ্গাপদ বসুও ছিলেন। গঙ্গাপদ বসু ছিলেন শম্ভু মিত্রের সঙ্গে বহুরূপীর প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। অত্যন্ত শক্তিশালী চরিত্রাভিনেতা, বহু ছবিতে অভিনয় করেছিলেন। দেবকী বসুর বিখ্যাত ছবি পথিক এবং সত্যজিৎবাবুর জলসাঘরে ওর অভিনয় স্মরণ করার মতো। নিশীথের সঙ্গীত পরিচালক ছিলেন সুধীন দাশগুপ্ত, যিনি ডাকখড়খড়া থেকে পরপর আমাদের সঙ্গে ছবি করেছেন। সুধীনবাবু ছিলেন একজন অসাধারণ সুরকার। রবীন চট্টোপাধ্যায়, অনুপম ঘটক, হেমন্ত মুখোপাধ্যায় তখন বাংলা ছবিতে সুরের মায়ায় ভরে দিয়েছিলেন। তাঁদের মধ্যে থেকে সুধীনবাবু এবং নচিকেতা ঘোষ নিজেদের বৈশিষ্ট্য এবং স্বতন্ত্রতায় জায়গা করে নিয়েছিলেন। কান্না ছবিতে সুধীনবাবু পরবর্তীকালে সুবিখ্যাত গায়িকা আরতি মুখার্জিকে দিয়ে রবীন্দ্রনাথের গান গাইয়েছিলেন। যদিও আরতি মুখার্জি সেদিন রবীন্দ্রসঙ্গীতের নয়, আধুনিক গানের শিল্পী ছিলেন এবং প্রায় অপরিচিতাই ছিলেন। ওর গান শুনে এতই ভালো লেগেছিল যে ওকে গান গাওয়াতে সুধীনবাবুকে আমরা সমর্থন করেছিলাম। নিশীথেতেও আরতি মুখার্জি প্লেব্যাক করেছিলেন। রবীন্দ্রনাথের গানের অন্যতম ভাণ্ডারী শান্তিদেব ঘোষ, যার সঙ্গে ডাক হরখরা থেকে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল, তিনিও আরতির গান শুনে মুগ্ধ হয়ে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার এত সুকণ্ঠ, রবীন্দ্রনাথের গান গাইবে। নায়ক চরিত্রে উত্তম কুমারের সাজসজ্জা নিয়ে অনেক ভাবা হয়েছিল। বেশ একটা মজার ঘটনা ঘটল। শৌখিন মেজাজের জমিদার চরিত্রের জন্য ওর চুলের স্টাইলটা বদলানোর কথা ভাবলাম। তখনকার দিনের ফটোগ্রাফ দেখা হলো এবং ঠিক করা হলো ওর চুল কিছুটা কোঁকড়ানো করা হবে। উত্তম শুনে রাজিও হয়েছিলেন। ব্যাপারটা কিন্তু অত সহজ ছিল না। উত্তম অত্যন্ত অতিব্যস্ত নায়ক, অনেক ছবি করছেন, তার মধ্যে স্বনামধন্য তপন সিংহ মহাশয়ের ঝিন্দের বন্দি ছবিও ছিল। সেই সব ছবিতে কন্টিনিউটির একটা ব্যাপার ছিল। যা হোক, বিখ্যাত হেয়ার ড্রেসার AN জন এর ওখান থেকে উত্তম কুমারের চুল কুঞ্চিত করা হলো। তপনবাবু নামকরা পরিচালক, খুবই ক্ষুব্ধ হলেন, কিন্তু উত্তম কুমার অবিচল। এতদিন পরেও সেই কথা মনে পড়ে মনে হয় উত্তম কুমার কত গভীর শিল্পী ছিলেন। চরিত্রের প্রয়োজনে যে কোনো ঝুঁকি নিতে আপত্তি ছিল না। তপনবাবু উত্তম কুমারকে নিয়ে আগে আর একটা ছবি করেছিলেন, যতদূর মনে পড়েছে সেই ছবির নাম ছিল উপহার, এবং ছবির প্রযোজিকা ছিলেন স্বনামধন্যা অভিনেত্রী মঞ্জু দে। উত্তম কুমার সু অভিনয় করলেও ছবি চলেনি। আজকে এই পর্যন্তই, আগামীকাল পরবর্তী পর্ব বলবো।